কোথায় যাচ্ছি বলো? আমরা যাচ্ছি শিলিগুড়ি।
শিলিগুড়ি নামে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো দেখো, এই যে আমি যাচ্ছি শিলিগুড়ি। তো শিলিগুড়ি যাচ্ছি আমি আর মেয়ে, আর একটু একটু দরকারে যাচ্ছি। তো চলো শিলিগুড়িটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমাদের শিলিগুড়ি শহরটা। তো চলো, সবটাই শেয়ার করতে না পারলেও কিছু কিছু জায়গা শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের অঞ্চল ব্রিজ, আর এই ব্রিজের এখানে কিন্তু আমাদের চৈত্র মাসে অষ্টমী স্নানে খুব সুন্দর মেলা বসে। তবে এবছর বসেনি ভোটের কারণে। আর এই রাস্তাটা প্রচুর খারাপ, তবে কিছুদিন হলো মানে রাস্তাটাকে প্লেন করেছে, নাহলে তো এই মানে শর্টকাট যাওয়াই যেত না, অনেকটা দূর ঘুরে যেতে হতো আর খুবই অসুবিধা হতো। আর আজকে কিন্তু আমি অনেক দিন পরে এই যে এই গাড়িগুলোতে টোটো বা কি বলে এটা অটো ম্যাজিক, তো অনেক দিন পরে উঠেছি। ভাড়া কত সেটাও জানি না, কারণ
তো অনেক দিন পরে উঠেছি। আর এই যে দেখছো কাশফুল, খুব সুন্দর লাগছে না?
পুজো তো চলেই এসেছে, সে কারণে কাশফুলের সুন্দর গাছ আর এদিকে কুয়াশার সকালের দিকটা কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক, আজকে ছিল না, আজকে গান মানে গণেশ পুজোর দুদিন পরে, তো গণেশ ঠাকুর রয়েছে, মানে বিসর্জন দেয়নি। তো এটা হচ্ছে জংশন, তো জংশনে এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। তো তোমাদের বলেছি আজকে শিলিগুড়ি কিছু কিছু জায়গা তোমাদের ঘুরে দেখাবো, সে কারণে এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। তো মহানন্দা ব্রিজের এপাশে একটু আমার দরকার রয়েছে, সে কারণেই যাচ্ছি। আর তারপর দেখো আমাদের সাথে বড় আছে, আমি আর মেয়ে গাড়িতে এসেছিলাম। তো বর শিলিগুড়িতেই ছিল, তাই দেখা হয়ে গেল। আর দেখা হয়ে গেল মানে কি, ও আমাদের ফোন করে বলেছিল আসতে, সেখানে এসেছি। তারপর একসাথেই এই যে আমাদের দরকারটা সেরে নিলাম। আর এই যে দেখছো মহানন্দা ব্রিজের ওপাশেই কিন্তু এখানে শ্মশান রয়েছে। তো এখানেই হচ্ছে মানে সৎ কাজ, মানে শ্মশানে যাওয়া যাবতীয় কাজ এখানে হয়। আর এখানে লায়ন্স ক্লাবও রয়েছে, চোখের ডক্টর, তো খুব ভালো নাম করা, অনেকেই চেনো। আর যাই হোক, তারপর দেখো সমস্ত জায়গায় ঠাকুর, গণেশ ঠাকুর রয়েছে, গণপতি বাপ্পা। তো গণেশ পুজো দুদিন পরেই ছিল, সেই কারণে মানে গণেশ পুজো হয় শিলিগুড়িতে অনেক বড়, যে কোনো পুজোই শিলিগুড়িতে বড় বড় করেই হয়। তো যাই হোক, পুজোর প্যান্ডেলও তৈরি হচ্ছিলো, কারণ দুর্গাপুজো তো সামনেই চলে এসেছে, অনেকের তো মার্কেটিং শুরু হয়ে গেছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি কাজকর্মের পর চলে এসেছি এই যে আমাদের প্রিয় খাবার মানে বিরিয়ানি। তো জায়গাতে, জায়গা তো সবাই চেনো শিলিগুড়িতে যারা যারা থাকো। তো এখানে জায়গাতে এসেছি, এটা হচ্ছে যে এটা ভুলে গেলাম, মানে হাওড়া পেট্রোল পাম্পের পাশেই পেছনে। তো যাই হোক, এই যে এখানে আমরা এখন বসবো। তো বিরিয়ানি অর্ডার করেছি, তো মেনু কার্ড দেখেছিলাম। আর জায়গাতে এসেছি, বিরিয়ানি খাবো না তা কী করে হয়, কারণ জায়গাতে হচ্ছে বিরিয়ানিটাই ফেমাস। আর এদিকে মেয়ে তো প্রচণ্ড খেপে গেছে যে ও বিরিয়ানি খাবে না, কেন ঢুকেছে, ও কান্নাকাটি করছে। তো বলছি ঠিক আছে বাবা, আমরা আগে বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর তুমি যেটা খেতে চাবে সেটাই খাওয়াবো। তো বড় বলছিল যে আমিও বিরিয়ানি খাবো না, তো এক প্লেটই অর্ডার করা হয়েছিল। তারপর ওরা মেনু কার্ড দেখছিলো, মেনু কার্ড দেখার পরে ওদের কিছু খেতে ইচ্ছে করছিল না, ওরা খাবে কেএফসি। তো যাই হোক, ওদেরটা পরে হবে, আগে আমার ইচ্ছাটাই পূরণ হোক। তারপর দেখো এখানে দেখছিল মেনু কার্ড, তবে আর কিছু খায়নি ওরা, বাপ আর মেয়ে মিলে। আর আমি এখানে হচ্ছে বিরিয়ানিটা খুব সুন্দর, খুবই টেস্টি জায়গার বিরিয়ানিটা। আর এটারই একটা ব্রাঞ্চ খুলেছে জলপাইগুড়িতে, সেখানকার বিরিয়ানিটা না আরও বেশি টেস্টি লেগেছে। তো যাই হোক, আর এই জায়গাটা তো অনেক পুরনো। আর আমার বিরিয়ানি না প্রথম থেকেই কিন্তু আমি খেতে ভালোবাসতাম না, তারপর বিরিয়ানি কিন্তু আমি এই জায়গা থেকেই খেতে শিখেছি। তো দেখো খাওয়া হয়ে গেছে, এবার মেয়ের জেদের পালা। তো মেয়ে প্রচণ্ড জেদ করছে, আর দেখো ও খুব খুশি, ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। তো এই যে চলে এসেছি বলতে বলতে আমরা কেএফসিতে, এটা হচ্ছে এসএফ রোডের সামনেই রয়েছে। তো এর আগেও এসেছিলাম অনেকবার, আর এই এসএফ রোডেই কিন্তু আমার মাকে নিয়ে এসেছিলাম ডক্টর দেখাতে, তখন থেকেই আর কি এই রোডটাতে আমার মানে চেনা পরিচিত। এর আগে অনেক এসেছিলাম।
চলো আমরা এবারে যাচ্ছি কেএফসিতে। মেয়ের ইচ্ছে হয়েছে কেএফসি খাবে, আমরা তো বিরিয়ানি খেয়েছি, ও বিয়ে। চলো আসো।
জায়গাটা আগে আলাদা হয়ে গেছিল, এখানে বার্গার ছিল।
হুম, এটা বার্গার ছিল না আগে, এটা কি ছিল?
হ্যাঁ।
এটা কেএফসি রোল, কেএফসি রোল। চলো আসো, ঢুকো, যাও। টানো, সর সর। ও চল আয়, এদিকে আসো বাবা। ওর বাবা এখানে অর্ডার দিচ্ছে, আর এদিকে মেয়ে খাওয়ার জন্য বসে রেডি হয়ে আছে, তাই খাবার আসলেই খাবে, তাই তো? খুব ভালো লাগে তোমার কেএফসি। ও।
তো এই যে খাবারটা এখনও আসেনি, এদিকে আমরা ওয়েট করে বসে রয়েছি। আর মেয়ে তো খুব খুশি। আর সত্যি কথা বলতে বাচ্চাদের না এভাবে একটু খুশি আনন্দ দিতে কার না ভালো লাগে। আর এই তো আমাদের খাবার চলে এসেছে। আর এদিকে আমার মেয়ে তো প্রচণ্ড ভালোবাসে কেএফসি খেতে, মানে ওর আর অন্য কিছু লাগবে না, ও পেলে প্রত্যেক দিন পেলে প্রত্যেক দিনই খেতে চায়। তো যাই হোক, এটা হচ্ছে কেএফসি রোল। কেএফসি রোলটা দেখো কিছুই নেই, মানে একদম সিম্পল, তবে এর থেকে আমাদের যে এমনি রোল হয় সেটাই ভালো। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিওটা।